हेलो फ्रेंड्स वेलकम टू माय चैनल इंग्लिश उथ सर लेट्स लर्न समथिंग न्यू तुम्हार की खूब रोद लागे यस yes, फ्रेंड्स तुम्हार की खूब रोद लागे आर यू फीलिंग वेरी सनी तुम्हार की खूब पिपासा पे थे? आरू फिलिंग वेरि थर्सटी आर यू फिलिंग वेरि थर्सि तुमारूब घुमघुम पा यू फिलिंग वेरि स्लीपी नेक्स्ट स्ट्राक्चर देखले की, देख की जाए खेले की जाए देखले कि जाए হোয়াট গোস টু সি খেলে কী যায় আসে হোয়াট গোস টু বিট জিজ্ঞেস করলে কী যায় আসে হোয়াট গোস টু আস্ক হেল্প করলে কী যায় আসে হোয়াট গোস টু হেল্প নেক্সট স্ট্রাকচার এই তো সেখানে গেলাম বলে এই তো খাবার খেলাম বলে এই তো সেখানে গেলাম বলে আই এম জাস্ট অ্যাবাউট টু গো দেয়ার এই তো খাবার খেলাম বলে আই এম জাস্ট অ্যাবাউট টু হ্যাভ ফুড এই তো তোমার সঙ্গে দেখা করলাম বলে আই এম জাস্ট অ্যাবাউট টু মিট ইউ নেক্সট স্ট্রাকচার একদিক থেকে দেখলে এটা সত্য ছিল একদিক থেকে দেখতে গেলে এটা সত্য ছিল ইন আ ওয়ে ইফ উই লুক ক্লোজলি ইট ওয়াজ ট্রু একদিক থেকে দেখলে এটা সস্তা ছিল ইন আ ওয়ে ইফ উই লুক ক্লোজলি ইট ওয়াজ চিপ একদিক থেকে দেখলে দোষটা তোমার ছিল ইন আ ওয়ে If we look closely it was your fault. eta In a way if we look closely it was expensive. Next structure. Amar I didn't have the habit of reading aloud. আমার ধূমপান করার অভ্যেস ছিল না আই ডিডেন্ট হ্যাভ দ্য হ্যাবিট অফ স্মোকিং তার সকাল সকাল ওঠার অভ্যেস ছিল হি হ্যাড দ্য হ্যাবিট অফ গেটিং আপ আর্লি তোমার কি বাইক চালানোর অভ্যেস আছে ডু ইউ হ্যাভ দ্য হ্যাবিট অফ रईडिंग बैक गाड़ी चालानर अभ्यस डि हैव दैबिट अफ ड्राइंग कार हि है दैबिट अफ ड्राइंग कार जोटा चाओ निते पर यू कैन टेक एज माच एज यू वोटा चाओ खेते कैन इट एज माच एज यू वान जोटा चाओ शेयर करते पर यू कैन शेयर एज माच एज यू वान